আসসালামু আলাইকুম, ভাই মোহাম্মদ হৃদয়। আমার বোনরা কেমন আছেন সবাই? আবার চলে আসছি আপনাদের জন্য বিশাল অফার নিয়ে। তো টেনশন করার কিছু নাই, কারণ হৃদয় ভাই যতদিন আছে আপনাদেরকে অফার দিয়েই যাবে ইনশাল্লাহ। যতদিন থাকবো এই ঢাকা সিটির মধ্যে সবসময় চেষ্টা করি আপনাদেরকে যত কমে দেওয়া যায়। তো বোনরা আমার, আমাকে সবসময় সাপোর্ট করবেন যেভাবে সাপোর্ট করতেছেন এখন। আপনাদেরকে সব দামি দামি শাড়িগুলো অফার প্রাইসে দেই আমি সবসময়। আজকের শাড়ি হচ্ছে দশ হাজার টাকা দাম মনে করতে হবে, আজকের শাড়ি মনে করতে হবে দশ হাজার টাকা দামের। তো আজকে বোন আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ, যান যেটা নিবেন শাড়ি দশ হাজার টাকা দামের শাড়ি হলেও আপনাদের জন্য আজকে দুই হাজার টাকা অফার। আমার বোনরা আপনারা যত দ্রুত পারেন নেওয়ার চেষ্টা করবেন। আজকে সব দামি দামি যত পার্টি শাড়ি আছে সব শাড়ি আপনাদের জন্য মাত্র দুই হাজার টাকা অফার দিয়ে দিচ্ছি। তো বোনরা আমার, ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে অনলাইন নাম্বার, ঝটপট অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর দোকানে আসার ঠিকানা হচ্ছে আমাদের Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলা purnima saree। আরেকটা কথা বলে দেই, আমরা একটা অফার দিলে এটা হাইয়েস্ট একদিন একদিন থেকে দুই দিন থাকে, এর বেশি কিন্তু থাকে না। কারণ আমরা যে প্রাইস দেই, যে কম প্রাইস দেই, এটা কিন্তু ঢাকা সিটির মধ্যে এবং বাংলাদেশের মধ্যে যত বোনরা আছে সবাই কিন্তু কারাকারি করে নিয়ে যায়। তো আমার বোনরা তাড়াতাড়ি করে নিয়ে যাবেন, কেউ দেরি করবেন না ইনশাআল্লাহ। তো আমি দেখানো স্টার্ট করে দিই এক এক করে। সর্বপ্রথম আমি একটা বিয়ের শাড়ি দেখাবো। দেখেন এটা হচ্ছে কি জানেন, বিয়ের শাড়ি। এই শাড়িটার প্রাইস কত ছিল আমাদের?
এটা ছিল আমাদের বারো হাজার পাঁচশো টাকা,
বারো হাজার পাঁচশো টাকা দাম ছিল শাড়িটা। একটু ভালো মতো দেখাই, এই যে বারো হাজার পাঁচশো টাকা দাম ছিল এই লাল টকটকে সিঁদুর লাল শাড়িটা, বিয়ের শাড়িটা। এটার মধ্যে একটাও প্লাস্টিক নেই, সব রিয়েল স্টোন, সব রিয়েল স্টোনে কাজ। এই বারো হাজার পাঁচশো টাকা দামের শাড়িটা আপনাদের জন্য এই মুহূর্তে মাত্র দুই হাজার টাকা অফার।
দুই হাজার টাকা অফার,
এটা সব বোনদেরকে একটা সুযোগ দিলাম, এই একদিন থেকে দুই দিন সময় থাকবে নেওয়ার জন্য। যারা অনলাইনের মাধ্যমে নেবেন, ভিডিওর ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার আছে, জলদি অর্ডার করে নিয়ে নেন। আর দোকানে চলে আসবেন Dhaka Elephant Road, Noor Mansion মার্কেটের চারতলায় পূর্ণিমার শাড়ি, ঝটপট চলে আসবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা মনে করে সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। দাও আরেকটা দেখাও, এই গ্রিনটা খুলো তো, এটা এটা দেখি, এটা খুলো। প্রত্যেকটা শাড়ি আনকমন। ওহ কি শাড়ি দিয়ে দিলাম, হ্যাঁ কি শাড়িগুলো দিয়ে দিচ্ছি আমরা দুই হাজার টাকা অফারে। এটা একমাত্র আমার পক্ষেই সম্ভব, হৃদয় ভাইয়ের পক্ষেই সম্ভব আপনাদের যে এত রিজনেবল প্রাইসে দেওয়ার। দেখেন কত বড় বড় কথা সবাই বলে না, কিন্তু আমার থেকে কমে কিন্তু আপনাদেরকে বাংলাদেশের মধ্যে কেউ দিতে পারেনি আজ পর্যন্ত, আর কেউ দিতেও পারবে না ইনশাল্লাহ। এইসব শাড়ি আমি তো দুই হাজার টাকায় দিচ্ছি, কেউ যদি তিন হাজার টাকা দেয় আপনাদেরকে আমি গিফট করে দিব সব শাড়ি ইনশাল্লাহ। দাও মাত্র দুই হাজার টাকা। তো অবশ্যই কিন্তু মনে করে হৃদয় ভাই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।
মাত্র দুই হাজার।
আমার আপনারা যারা ভিডিও দেখতেছেন নিচেই দেখেন যে লাল লেখা আছে সাবস্ক্রাইব লেখা, সেটাতে চাপ দিয়ে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন আমার আমার ইউটিউব চ্যানেলটা। প্রত্যেক দিন অফার পাবেন, প্রত্যেক দিন দামি দামি। ওহ হো, এটা কত টাকা দাম ছিল রে? এটা
এটা ছিল এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা দামের শাড়িটা এখন দুই হাজার টাকা অফার।
দুই হাজার টাকা অফার।
আরে বোন একবার চিন্তা করেন বোন, এইসব শাড়ি কে দিবে? সব রিয়েল স্টোনের কাজ, হ্যাঁ, ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে। এইসব শাড়ি আমি বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ করবো যে দেখাও দেখাও যে হৃদয় ভাইয়ের থেকে সবাই কে কে কম কমে দিতে পারো দেখাও, আমি গিফট করে দিব ইনশাআল্লাহ। যান, মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার, হাজার হাজার শাড়ি কালেকশন দুই হাজার টাকা। ওরে বাবা, এটা তো জারদোজি কাজের রে, হ্যাঁ? এটা কি নেটের?
নেটের
এটা নেটের, আর এটা হচ্ছে সম্পূর্ণ জারদোজি কাজের। দেখেন জারদোজি কাজের, মাশাআল্লাহ, কারুকার্য কি, কারুকার্য কি দেখছেন, সব রিয়েল স্টোন, সব রিয়েল স্টোন।
কাটওয়ার্কের কাজ করা।
এটা হচ্ছে আঁচলটা, পুরোটা বডির মধ্যে কিন্তু পাল। এই যে আমি একটু দেখাই কাছ থেকে, পালের কাজ, যে পালের কাজ অনেক সুন্দর। এটার প্রাইসটাও দিচ্ছি দুই হাজার টাকায়। দাও সরাও, একটা দাও, খুলো, একটা পর একটা খুলো।
ব্লাউজটা দেখা
এটা ব্লাউজ পিস, ওরে বাবা রে, ব্লাউজ পিস কত সুন্দর কাজ। ঠিক আছে, আরেকটা দেখাও, দুই হাজার টাকা।
এখন
অনেক শাড়ি আছে, তাড়াতাড়ি দেখাও। ধৈর্য সহকারে আমার বোনরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই মনে করেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ওরে এটা কি chiffon, paste colour, paste colour, paste colour. এবং দেখেন কারুকার্য দেখেন, সব কিন্তু যেটা রোজ গোল্ড দেন কালার জরি সুতার কাজ, মাল্টি মিনাকারি কাজ, সহরাস্কি স্টোনে কাজ করে। এটার প্রাইসও দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
ঠিক আছে, একটা দেখাও, এই শাড়িটা খুলো, সব ইনটেক, নতুন যে খুল দেখো, এই যে নতুন শাড়ি মাত্র খুলতেছি আপনাদের সামনে, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার। চ্যালেঞ্জ বোন, চ্যালেঞ্জ, এটা আপনাদের জন্য দিলাম, আপনাদের জন্য দিলাম, নেন, আপনাদের ভালোবাসার খাতিরে দিয়ে দিলাম। যে এই Ridoy fashion house আপনাদেরকে কত পরিমাণ ভালোবাসে একবার দেখবেন, একবার দেখবেন যে আপনাদেরকে কি পরিমাণ ভালোবেসে এই দশ হাজার টাকা দামের শাড়িগুলা দুই হাজার টাকা অফার দিচ্ছি। মাশাআল্লাহ, এটাও সুন্দর। এটা কি ব্লু কালার?
Blue colour.
এটা কি ব্লু? নেভি ব্লু মনে হয়, হালকা নেভি টাইপ ব্লু, খুব সুন্দর কালার এটা। এটার প্রাইসও দুই হাজার টাকা। ঠিক আছে, আরেকটা দেখাও, দেখাও, খুলতে থাকো। প্রত্যেকটা শাড়ি আনকমন, প্রত্যেকটা শাড়ি আনকমন। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, সব দামি শাড়ি কিন্তু, একদম ইনটেক শাড়ি। দেখছেন ইন্ডিয়া থেকে আসছে আর সাথে সাথে আপনাদেরকে অফার দিয়ে দিচ্ছে আপনাদের হৃদয় ভাই। তাড়াতাড়ি করে অর্ডার করে নিয়ে নেবেন বোনরা। ওহ ও, এটা কি কালার? বাঙ্গি, মাশাআল্লাহ, কাটওয়ার্ক করা ডিজাইন পুরোটার মধ্যে, রিয়েল স্টোনের কাজ, ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে, মাশাআল্লাহ, জাস্ট ওয়াও, শুধু তাকা থাকতে ইচ্ছা করে, এত সুন্দর, এত সুন্দর। এই যে দেখেন এটা, এটাও অনেক দাও, এটাও সুন্দর, দেখেন এটা, ওরে বাবা কালারটা কি এটা দেখেন, এটা হচ্ছে peacock blue, peacock blue colour, এবং অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস। এটার প্রাইসও দুই হাজার টাকা এবং সম্পূর্ণ র্যাফেল ডিজাইন কাজ করা। ঠিক আছে, দুই হাজার টাকা মাত্র। ফুল একটার পর একটা শাড়ি খুললো, মাত্র দুই হাজার। এই যে এটার প্রাইসও দুই হাজার টাকা, মাশাআল্লাহ। সবসময় চিন্তা করি আপনাদেরকে যত কমে দেওয়া যায়, আমি লাভে চিন্তা করি না বোন, আপনারা নিয়ে আমার থেকে নিয়ে খুশি থাকেন, এটাই চাই সবসময়। তো অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে online number আছে, সেই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেন। আর আমাদের দোকানে আসবেন, দোকানে আসার ঠিকানা হচ্ছে Dhaka elephant road, Noor Benson market, চারতলা purnima saree, ঝটপট চলে আসবেন।
প্রত্যেকটার প্রাইস মাত্র দুই হাজার। এ এই শাড়ি, এসব শাড়ি কেউ দুই হাজার টাকার দেওয়ার কি মানে সাধ্য আছে? কেউ পারবে দিতে ঢাকা সিটির মধ্যে?
কেউই চ্যালেঞ্জ চ্যালেঞ্জ প্রাইস আমাদের।
আমি দিলাম ইনশাল্লাহ মাত্র দুই হাজার টাকায়। ঠিক আচ্ছা, তুমি বসে বসে এমনি দেখা দাও, প্রচুর শাড়ি তো, প্রচুর শাড়ি দেখা দাও। এই যে দেখেন, এটা গ্রিন, বটল গ্রিন কালার, শিফনের মধ্যে দুই হাজার টাকা। দেখেন এটা পেঁয়াজ পিঙ্ক, এটা আবার সিল্ক, সিল্ক কাপড়ের, সিল্কের কাপড়ের, সব দামি দামি পার্টি শাড়ি আর বিয়ের শাড়ি, দামি দামি পার্টি শাড়ি আর বিয়ের শাড়ি মাত্র দুই হাজার টাকায় দিচ্ছি, দুই হাজার টাকায় দিচ্ছি। দেখো একটা দাও, মাত্র দুই হাজার, প্রত্যেকটার প্রাইস দুই হাজার। তো অবশ্যই মনে করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন মনে করে, কারণ প্রত্যেক দিন কিন্তু আপনাদেরকে অফার দিই, অফারে ভিডিও দিব ইনশাল্লাহ। সব দামি দামি শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস অফারে দিয়ে দিব ইনশাল্লাহ, অর্ধেক টাকা থেকেও কমে দিয়ে দিব। ঢাকা সিটির মধ্যে আমার, আমার থেকে কমে ইনশাল্লাহ আশা করি কেউ দিতে পারবে না, যত দামি শাড়ি হোক কিনা হোক কিনা কেন। প্রত্যেকটার প্রাইস দুই হাজার টাকায়। এগুলো সব দামি শাড়ি, দশ হাজার টাকা দামের শাড়ি দুই হাজার টাকা অফার, দুই হাজার টাকা অফার, মাত্র দুই হাজার টাকা অফার। এটা এটার প্রাইসটা দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। মাশাল্লাহ, অনেক সুন্দর এটা, দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আমার বোনরা।